বন্ধুরা আজকে দেখো বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বিকেল বিকেল, আর আজকে কিন্তু যাব আমরা আমাদের দিদির বাড়ি। তো দেখো এখানে কিন্তু আমাদের গাড়িও রেডি আর আমিও রেডি, তার সাথে তোমাদের দাদাভাইও রেডি। দেখো পুরোপুরি কিন্তু রেডি, আমাদের গাড়িও রেডি। এখন কিন্তু আমরা গাড়ি করে দুজন মিলে বেরিয়ে পড়বো। তোমাদের দাদাভাইকে কিন্তু ওর হেলমেটটা আমি দিয়ে দিলাম, তারপরে আমার হেলমেটটা আমার হাতে নিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি দিদি বাড়িতে, কারণ আজ হলো দিদির মেয়ে বনির ওর জন্মদিন। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, আর পৌঁছেই কিন্তু ফার্স্ট তোমাদের দাদাভাই ওকে ওর গিফটটা দিয়ে দিল। এবং আমরা বললাম যে তোমাদের দাদাভাই বলছে যে হ্যাপি বার্থডে এবং তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এইসব কথাই হচ্ছিল। তারপরে বলল যে তোমার কত বছর বার্থডে বনি এটা তুমি বলো, বলে এটা দশ বছর ওর বার্থডে। এবং বার্থডের গিফটটা বললাম খুলে দেখাও যাতে তোমাদেরকেও দেখাতে পারি, কারণ তোমাদের সাথেও শেয়ার করা হয়নি সেই কারণেই। তো দেখো গিফটটা এনেছি এবং এটাই কিন্তু তোমাদের দাদাভাই খুলে দিচ্ছে। ওর জন্য একটা ড্রেস নিয়ে এসেছি এবং ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ও বলবে যে কেমন হয়েছে। তো চলো এই দেখো খুলে দেখালাম। কালারটা দেখো খুব সুন্দর লাইট কালার, এই কালারটা আমার ভীষণ পছন্দ, বেবি পিঙ্ক কালার। আর ওরও কিন্তু ড্রেসটা ভীষণভাবে পছন্দ হয়েছে, যেই কারণে আমি ওকে বললাম যে ওর ড্রেসটা খুলে যেন এই ড্রেসটাই পরানো হয়। এটা ওর বাবা দিয়েছিল, তো বাবার ড্রেসটা খুলে কিন্তু আমার ড্রেসটাই পরানো হবে। তো দেখো এখানে কিন্তু ও সাজুগুজু করছে, কারণ ওর মা কিন্তু ওকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর তারপরে দেখো ও কিন্তু আমরা যেই ড্রেসটা দিয়েছি সেটা পরেও নিয়েছে। তো কেমন লাগছে ড্রেসটা অবশ্যই তোমরা জানিও, আর ওকে পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও তোমরা। তো দেখো এখানে পরেই কিন্তু নাচানাচি আরম্ভ করে দিয়েছে, আর আয়নার সামনে গিয়ে বারবার দেখছে যে কেমন লাগছে সেইটাই। তো এখানে কিন্তু আমিও ওর কাছে চলে আসলাম, আর এসে ওকে বলছি হ্যাপি বার্থডে বনি, আর আমি জিজ্ঞেস করছি তোমাদেরকে যে কেমন লাগছে। আর ওর কিন্তু ড্রেসটা পছন্দ হয়েছে, সেই জন্য বারবার আয়নার সামনে গিয়ে দেখছে। আর আমি ওকে বলে দিলাম হ্যাপি বার্থডে বনি, বললো thank you. তো তারপরে দেখো ওর ভাই বোনরা চলে এসেছে, কারণ খুবই ছোট করে আর কি ঘরোয়াতে অনুষ্ঠানটা হচ্ছে আর কি, নিজেরা নিজেরা মিলে, সেই কারণে। আর এখানে দেখো দিদি মানে অল যেহেতু অনেক পরিমাণে গরম পড়েছে, তো সেই জন্য খুবই ছোটোখাটোর মধ্যে হচ্ছে। আর এখানে দেখো দিদিদের কতগুলো ফ্যান চলছে, বাইরে একটা ফ্যান চালিয়ে রেখেছে, যেই কারণে ঘরটা ঠান্ডা হবে, ঘরের গরমটা আর কি বেরিয়ে যাবে সেই জন্য। ওপরে একটা ফ্যান চলছে, বড় একটা টেবিল পাখা চলছে, তারপরও প্রচুর পরিমাণে গরম। আর এখানে কিন্তু দেখো যেখানে কেক কাটা হবে তার জন্য একটা ছোট্ট পড়ার যে টেবিলগুলো হয় ওই ওইটা নিয়ে বের করলো দিদি, যে ওখানেই কেকটা কাটা হবে। এবং দেখো এখন কিন্তু সবাই মিলে বেলুন সাজানো শুরু করে দিয়েছে। বললাম বেলুন এরকম খাটের ওপর রাখলেই বেশি সুন্দর লাগে দেখতে, যেই কারণে এইভাবেই আর কি রাখা হলো। তো তারপরে কিন্তু কেক কাটা হবে, ফ্যানটা যেই চালিয়েছে আর অমনি সব বেলুন উড়ে উড়ে চলে যাচ্ছে, কারণ ফ্যান চললে হবেই, আর ফ্যান না চললে আবার আমরা থাকতে পারবো না, এমন একটা সমস্যা হয়ে গেছে। যাই হোক দেখো এখানে কিন্তু সব বেলুনগুলো এইভাবেই রাখা হয়েছে, আর এখানে সব সাজাচ্ছে। এখন বলছে কোনটা কোনটার পরে দিলে বেশ ভালো হবে, সেই জন্য ওরাই আর কি এরকম করে করে সাজাচ্ছে। যাই হোক চলো এখন কিন্তু সাজাচ্ছে, তারপরেই কিন্তু কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা আবার বাড়ি চলে যাব। তো সেই জন্য তাড়াহুড়ো করছি আর কি। এখন কিন্তু প্রায় আটটা নটা বেজে গেছে। তো চলো এখন কিন্তু কেক কাটা হবে, তো কেক আনা হবে এখন। তো দেখো এই যে কেক, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। কেকটা কিন্তু খুব সুন্দর ছিল আর ভালো বেশ সুন্দর লাগছে ডিজাইনটাও। তো কেমন লাগছে বলো। আর কেকের মধ্যে লেখা আছে বনি, হ্যাপি বার্থডে বনি। আর তোমরা কিন্তু সবাই ওকে উইশ করো যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং যেন আরও বড় হয়, ভালো করে পড়াশোনা করে, নিজের পায়ে দাঁড়াক, এটাই চাই আমরাও। না তো দেখো এখন কিন্তু কেকটা আনা হয়েছে এবং কেকটা রাখা হয়েছে। তো এখন কেকটা কিন্তু আমরা সবাই মিলে আর কি কাটবো, আর সবাই মিলে এরকম ছোটোখাটো অনুষ্ঠানও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন দেখো কেকটা কাটা হবে, যেই কারণে কেকটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বনি লেখাটা ওই দিকে ছিল সেই কারণে। তো ঘুরিয়ে দেওয়ার পরে কিন্তু হ্যাপি বার্থডেটাও ঠিকঠাক করে দেওয়া হলো। তো তারপরে কিন্তু ওকে আমি একটা টুপি পরিয়ে দিলাম বার্থডে গার্লের জন্য, আর সুন্দর লাগছে, একদম কিউট লাগছে। তো এখন কেকটা কাটা হবে। তো চলো সবাই মিলে বলি ওকে হ্যাপি বার্থডে বনি, এবং ওকে বলি যে সবাই তোমরা ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। যারা বড়রা আছো সবাই কিন্তু আশীর্বাদ করো। তো চলো এখন কেকটা কাটি আর তোমরাও দেখতে থাকো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Boni.
কেকের মধ্যে দিস না, ওইদিকে দে, পেছন দিকে দে। আরে কারণ নেই তো স্প্রের মধ্যে কিছু।
আচ্ছা আচ্ছা,
এ পাই কেক কেক কাটো, কেক কেক কাটো।
বলো হ্যাপি বার্থডে।
কিছু হবে না, গলে যাবে।
আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া।
কেকের পুরো মাছ
হ্যাপি বার্থডে বনি, তুমি অনেক বড় হও সোনামা।
মাসিকে খাইয়ে দাও বাবা, মেশো খাইয়ে দাও,
ঠিক আছে সোনা, আগে বাবাকে বাবাকে দাও।
হ্যাপি বার্থডে,
Thank you সোনামা,
দিদিমণিকে খাইয়ে দাও,
সোনা তুমি অনেক বড় হও।
হ্যাপি বার্থডে।
শানুকে খাইয়ে দাও, মামাকে খাইয়ে দাও,
তোমার ভাইকে দিদিদের খাই দাও।
ভাইকে ভাই ভাইকে ভাইকে দে, ভাইকে দাও।
হ্যাপি বার্থডে। না না, হ্যাপি অ্যানিভার্সারি অ্যাডভান্স। কেক খাই দিয়ে গেলাম, কেক খাই দিয়ে গেলাম অ্যাডভান্স।
বন্ধুরা কেক তো কাটা হয়ে গেল, কিন্তু তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া এরপর করেও ফেলেছি, কিন্তু তোমাদের সাথে না শেয়ার করাই হয়ে ওঠেনি, কারণ একদম ভুলে গেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, বাড়ি যাব সেই কারণে। আর আমরা কী কী খেয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, অনেক কিছু খেয়েছি, কিন্তু একদমই ভুলে গেছি যে তোমাদের সাথে শেয়ার করব বা দেখাবো, এগুলো একদম মনে ছিল না। যেহেতু গল্পে গল্পে ছিলাম, তারপর তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করেছি, তারপরে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে বেরিয়ে পড়েছি আর কি, অনেকটা রাত হয়ে গেছিলো। আর সোদপুর থেকে বাড়ি আসতে মানে সময়ও লাগবে, তো সেই কারণে কিন্তু আমরা তাড়াহুড়ো করে বেরিয়েও পড়েছিলাম। আর আর দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি খুব সামনেই, যেই কারণে একবারে বলে দিয়ে গেলাম হ্যাপি অ্যানিভার্সারি, সেই কারণে বলে দিয়ে গেলাম। তো চলো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ।